আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইহুদিবাদী ইসরায়েল। গাজায় নতুন করে ৬০ দিনের যুদ্ধবিরতি আহ্বান জানানোর পর তাতে সাড়া দিয়ে সম্মতি জানিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। আজ ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে হোয়াইট হাউসের এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি ৬০ দিনের যুদ্ধবিরতি আহ্বান জানাচ্ছি। এরপর আলোচনার মাধ্যমে আমরা আশা করি দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতিতে যেতে পারব। তিনি হামাসকে উদ্দেশ্য করে বলেছেন, তারা যদি এই যুদ্ধবিরতি চুক্তি না মানে তাহলে ভবিষ্যতে আরও বড় ধরনের সমস্যার সম্মুখীন হবে হামাসের যোদ্ধারা বলে সতর্ক করে দিয়েছেন তিনি। এরপর জানাবো, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখলে মৃত্যুদণ্ড, ইরানের নতুন আইন পাশ। ইসরায়েল এবং অন্যান্য শত্রু দেশের সঙ্গে সহযোগিতাপূর্ণ সম্পর্ক থাকলে পেতে হবে মৃত্যুদণ্ড। আজ ইরানের পার্লামেন্টে মৃত্যুদণ্ডের বিধান রেখে আইন পাশ করেছে। একই সঙ্গে স্টারলিংকের মতো স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। এদিকে ভারতের হায়দ্রাবাদে বিস্ফোরণে নিহত বেড়ে ৩৬, কর্তৃপক্ষের বিরুদ্ধে পুলিশের মামলা। ভারতের হায়দ্রাবাদে ব্যাপক বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বিস্ফোরণে এ পর্যন্ত ৩৬ জন নিহত হয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে থাইল্যান্ডে একদিনের প্রধানমন্ত্রী হলেন সুরিয়া জুংরুং আংকিত। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতোতাং সিনাত্রার পদ সাময়িকভাবে স্থগিত হয়, দায়িত্ব পান উপপ্রধানমন্ত্রী ও যোগাযোগ মন্ত্রী সুরিয়া জুংরুং আনকিত। তবে এই দায়িত্ব তিনি পালন করবেন মাত্র একদিন, অর্থাৎ আজ ২ জুলাই তার প্রধানমন্ত্রিত্ব শেষ হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, আদালত অবমাননার মামলায় শেখ হাসিনার ৬ মাসের কারাদণ্ড। ২২৭ সত্ত্বা লাইসেন্স পেয়েছি বক্তব্যের পরিপ্রেক্ষিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে ৬ মাসের কারাদণ্ড ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতির সত্ত্বে রাজি ইসরায়েল। আজ এই তথ্য জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই অস্থায়ী যুদ্ধবিরতি চলাকালীন সময় সব পক্ষের সঙ্গে কাজ করে স্থায়ীভাবে যুদ্ধবন্ধের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, ৬০ দিনের যুদ্ধবিরতি চূড়ান্ত করতে ইসরায়েল প্রয়োজনীয় শর্তে রাজি হয়েছে। এ সময় যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ, আমরা সব পক্ষের সঙ্গে কাজ করব। তিনি লিখেছেন, কাতারি মিশরীয়রা শান্তি আনয়নে অনেক কষ্ট করছে, তারা এটি চূড়ান্ত প্রস্তাব দেবে। আমি আশা করি মধ্যপ্রাচ্যেও ভালোভাবে ভালোর জন্য হামাস চুক্তিটি গ্রহণ করবে, কারণ এটি ভালোর জন্য, খারাপের জন্য নয়। তা না হলে এটি আরও খারাপ হতে পারে। গত কয়েক মাস ধরেই দখলদার ইসরায়েলের সঙ্গে হামাসের ৬০ দিনের অস্থায়ী যুদ্ধবিরতির আলোচনা চলছে, যেটির প্রস্তাব দিয়েছেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। ট্রাম্প সম্ভবত ওই প্রস্তাবটিকেই ইঙ্গিত করেছেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যম the Times of Israel. তবে প্রস্তাবের আলোচনা থমকে ছিল দীর্ঘদিন, কারণ দখলদার ইসরায়েল এই অস্থায়ী যুদ্ধবিরতির পর গাজায় আবারও হামলা চালানোর অধিক মনোযোগে রাখতে চায়। অপরদিকে হামাস জানিয়েছে, যতক্ষণ তাদের স্থায়ী যুদ্ধবিরতির নিশ্চয়তা না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা অস্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হবে না। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখলে মৃত্যুদণ্ড ইরানের নতুন আইন। ইসরায়েল এবং অন্যান্য শত্রু দেশের সঙ্গে সহযোগিতাপূর্ণ সম্পর্ক থাকলে পেতে হবে মৃত্যুদণ্ড। আজ ইরানের পার্লামেন্টে মৃত্যুদণ্ডের বিধান রেখে আইন পাশ করেছে। একই সঙ্গে স্টারলিংকের মতো স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। সূত্র ইরান ওয়ারের। নতুন আইনে বলা হয়েছে, গোয়েন্দা কার্যক্রম, গুপ্তচরবৃত্তি অথবা ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র অথবা অন্য শত্রু দেশের সঙ্গে কার্যক্ষমতা সহযোগিতা পৃথিবীতে দুর্নীতি অপরাধ হিসেবে বিবেচিত হবে, যার শাস্তি হল ইরানে মৃত্যুদণ্ড। বিশেষভাবে ইসরায়েলে কথা বলা উল্লেখ করে বলা হয়েছে, যারা ইসরায়েলকে সামরিক, আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা দেবে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুভোগ করতে হবে। অপরদিকে স্টারলিংক সহ অন্যান্য অননুমোদিত ইন্টারনেট সেবায় সরঞ্জাম ক্রয় বিক্রয় ও কাছে রাখা গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হবে। কেউ অপরাধে অভিযুক্ত হলে তাকে ৬ মাস থেকে ২ বছরের কারাদণ্ড পেতে হবে। আর যারা এসব নিষিদ্ধ যন্ত্রাংশ ১০টির বেশি উৎপাদন বা আমদানি করবে তাদের ৫ থেকে ১০ বছরের কারাদণ্ড দেওয়া হতে পারে। এছাড়া কেউ যদি সামরিক ড্রোন ব্যবহার করে সাইবার হামলা করে অথবা শত্রুদের জন্য ইরানি অবকাঠামো কোনো নাশকতামূলক কাজ করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এমনকি যদি শুধুমাত্র কেউ এই ধরনের কোনো চেষ্টা চালায় তাকে মৃত্যুদণ্ড পেতে হবে। এরই সঙ্গে কেউ যদি মিথ্যা সংবাদ প্রকাশ ও এই ধরনের কন্টেন্ট তৈরি করে যেগুলো মানুষের মধ্যে বিভক্তি বা ভয় তৈরি করে এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়ায় তাদের 10 থেকে 15 বছরের কারাদণ্ড হতে পারে। এছাড়াও বিদেশি গণমাধ্যমকে কোনো ছবি বা ভিডিও পাঠালে সেগুলো যদি ইরানি জনগণের মনোবল ক্ষতি করে তাহলে 2 দেশ থেকে 5 বছরের কারাদণ্ড ভোগ করতে হবে বলে জানিয়েছে ইরানের সরকারি কর্তৃপক্ষ। হায়দ্রাবাদে বিস্ফোরণে নিহত বেড়ে 36, কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে পুলিশের মামলা। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ দুই চীনা নাগরিকের বিরুদ্ধে গুপ্তচরবৃত্তি এবং দেশটির সামরিক বাহিনীর ভেতরে গুপ্তচর নিয়োগের চেষ্টার অভিযোগ এনেছে। আজ দেয়া এক বিবৃতিতে মার্কিন বিচার বিভাগ জানায়, অভিযুক্তরা হলেন ইউয়ান্স চেন 38 এবং লিরেন লায়ানলাই 39। কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, বিবৃতিতে বলা হয়েছে তাদের বিরুদ্ধে চীনের বিদেশি গোয়েন্দা সংস্থা মিনিস্ট্রি অব স্টেট সিকিউরিটি হয়ে কাজ করার অভিযোগ আনা হয়েছে। এছাড়াও বিভিন্ন গোয়েন্দা কর্মকাণ্ড পরিচালনায় জাতীয় নিরাপত্তা সম্পর্কিত তথ্যের বিনিময়ে অর্থ লেনদেনের ব্যবস্থা করা, নৌঘাঁটি সম্পর্কে তথ্য সংগ্রহ এবং MSS এর পক্ষে লোক নিয়োগের চেষ্টা করা অভিযোগ আনা হয়েছে। যুক্তরাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল পামেলা বন্ডি বলেছেন, এই মামলার মাধ্যমে আবারও প্রমাণ হলো আমাদের সামরিক বাহিনীতে অনুপ্রবেশ এবং আমাদের জাতীয় নিরাপত্তার ভেতর থেকে দুর্বল করার জন্য চীনা সরকার ধারাবাহিক আগ্রাসী চেষ্টা চালাচ্ছে। মার্কিন তদন্তকারী সংস্থা FBI জানিয়েছে, একটি গোপন নেটওয়ার্ক তৈরি হয়েছে যেগুলোর মাধ্যমে এসব কর্মকাণ্ড পরিচালিত করা হয়েছে। এর পরের বছরগুলোতে চেন আদালত অবমাননার মামলায় শেখ হাসিনার 6 মাসের কারাদণ্ড। 227 হত্যার লাইসেন্স পেয়েছি বক্তব্যের পরিপ্রেক্ষিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে 6 মাসের কারাদণ্ড ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে গাইবান্ধার গোবিন্দগঞ্জ শাকিল আকন্দ বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আলম 40 এর বিষয়ে 2 মাসের কারাদণ্ড ঘোষণা করা হয়েছে। আজ বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের ট্রাইব্যুনাল এই নির্দেশনা দিয়েছেন। আইন অনুযায়ী এই ধরনের মামলায় কোনো পক্ষের জন্য সরকারি খরচে আইনজীবী নিয়োগের বিধান না থাকলেও ন্যায় বিচারের স্বার্থে শেখ হাসিনার পক্ষে এক আইনজীবী নিয়োগ দেয় আদালত। অ্যামিকাস কিউরি নিয়োগের পর প্রসিকিউটর গাজী MH Tamim সাংবাদিকদের বলেছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ শুনানিতে একজন অ্যামিকাস কিউরি আদালতের বন্ধু নিয়োগ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার পর শেখ হাসিনা এবং অপর অভিযুক্ত হাজির না হওয়ার প্রেক্ষাপটে বিচারের স্বচ্ছতায় স্বার্থে অ্যামিকাস কিউরি হিসেবে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী AY Mashiuzzaman অভিমত ট্রাইব্যুনালে শুনবেন বলে জানান প্রসিকিউটর গাজী MH Tamim. July অভ্যুত্থানের ঘটনায় দায়ের করা মামলায় নিয়োগ দেওয়া বক্তব্যের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা ও ছাত্রলীগ নেতা শাকিল আহমেদ বুলবুলের বিরুদ্ধে গত 30 এপ্রিল আদালত অবমাননার অভিযোগ দাখিল করে চিফ প্রসিকিউটর।